হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকদিন পর নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও তেমন ছাড়া হচ্ছে, সবে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে চললো 7টা। কী কী দেখাতে পারি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখনও বাজার হয়নি, কী কী রান্না হয় সেটাও দেখবে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা একদম পুরো মানে আবহাওয়াটা ঠান্ডা ওয়েদার। কালকে তো এখানে বৃষ্টি হয়েছিল। আর ওই যে একটা ম্যাও দেখো কি দিচ্ছে, আমার মেয়ে তো থাকলে দেখতোই, ম্যাও নেমে যাচ্ছে। বৃষ্টির ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমাদের ওখানে কেমন ওয়েদার প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো ম্যাওটা এখানে চলে এসছে। তো চলো এবার আমি ঘরটা মুছে নিই, ঘর মোছাটা বাকি আছে, আমার কাঁচা হয়ে গেছে। আর তোমার দাদা তো বাজারে গেছে।
এই যে চিকেন নিয়ে এসেছে তোমার দাদা ভাই, আর আমার ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেল, ফুল দিয়েছি, মা তারাকে দিয়েছি।
খুচরো পয়সার ওখানে কোথায় যাচ্ছ সানডেতে? আবার সানডেতে কোথায় যাচ্ছ কি করতে?
টাকা দাও, টাকা দাও। ঝাড়গ্রাম যাবো, এক ল্যাপটপটা খারাপ হয়েছে, ল্যাপটপটা আনতে যাচ্ছি, কাজ করছে না।
কতদিন আসে না ক্যামেরার সামনে?
মাসখানেক তো হবে মিনিমাম।
হাই করো, হাই করো, শোনো, হাই। সোনাই উঠে গেছে দেখো, সবাই সবে ঘুম থেকে উঠলো, এখন বাজে 9টা। হাই করো, হাই, thank you, by করো, বাই। দেখো বন্ধুরা, কাকু আচার বানাবে বলে আম খুঁজছে, আর কত আম সত্ত্ব বানিয়েছে। এই যে সনটাই কি বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আমি নিয়ে এসেছি সন্টু খেলবে বলে। চ চ চ চ জানি, দাঁড়া দাঁড়া।
তো দেখো বন্ধুরা, আমাদের আজকে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হয়েছে পুঁইশাক কুমড়ো দিয়ে চচ্চড়ি, চিংড়ি দিয়ে, আর হয়েছে কুদলি ভাজা, আর এদিকে হয়েছে চিকেন। দেখো একদম কষা কষা করে রান্না করি, বেশি ঝোল তোমাদের দাদাভাই পছন্দ করে না, তাই এই যে এগুলোই আজকে হয়েছে। আর এখন বাজতে যায় 12টা, তোমার দাদাভাই এখনও আসেনি বাড়িতে। তো চলো আর কি কি দেখাতে পারি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। দাদাভাই সবেমাত্র ঢুকলো, ঝাড়গ্রাম থেকে এসছে। কি নিয়ে এসছে?
আমার বাবু
নতুন জিনিস। আমি ওকে বলেছিলাম আনতে, এখানে তো পাওয়া যায় না, ঝাড়গ্রামের দিকে যদি পাওয়া যায়। আমার মেয়েকে খাওয়াতে বসেছি। আর এই যে তোমাদের দাদাভাই সবে মাত্র ঢুকলো। কি শোনায়, আমি মার কাছে গল্প করছিলাম জানো,
এটা বনু,
বিশাল থেকে নিয়ে এসছে বনু ড্রেস। কি দারুণ হয়েছে কালারটা, খুব সুন্দর।
এইটা আমার বাবলা, এইটা আমার বাবলা, এইটা আমার বাবলা,
বাবা কত ড্রেস এনেছো
এইটা আমার বাবলা।
বাবা, এ কি! এখন বিকাল হয়ে গেছে, 5টা বাজতে যায়। আমার মেয়ে উঠে পড়েছে। আর এই দেখো কি নিয়ে বসেছি, তালের শ্বাস। মানে এই 3 বছর পরে খাবো, আমার মেয়ের তো এই ফার্স্ট টাইম। তো চলো খেয়ে দেখা যাক। 5 টাকা করে পিস নিয়েছে একটা, মেয়েকে দিয়ে দিও, একটা খেয়েছে, আর এই অর্ধেকটা বাকি আছে, আমিও খাই চলো। খাও খাও খাও, করো। দেখো বন্ধুরা, কাকুদের ঘরে এসি চলছে। আরে দেখো মশারির মধ্যে শুয়ে আছে, নামবে না। 10:30 বাজতে যায়। অবস্থাটা দেখো একবার। ছি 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 ছি, চলে। হ্যাঁ পাখা পাখা, এসি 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 বলো, এসি। দাদা বাই করে দে, বাই দাদা বাই করে দাও, টাটা। চলো আস, হাই উমা।
চলে আস, চলে আসো, চলে আসো।
মামা চলে গেল, মামা চলে গেল।
Bye bye, tata, bye bye bye. আয় আয় আয়, চলে চলে।